আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের ধাপ এলাকায় এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ধাপে জুই মেনশন নামে একটি বাড়ি থেকে আসলে অস্ত্রসহ পিস্তল সহ একজনকে আটক করেছে সেনাবাহিনী। এই বাসায় <clears throat> এখনো সেনাবাহিনীর অবস্থান রয়েছে। আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং যাকে এখন পর্যন্ত আটক করা হয়েছে অস্ত্রসহ এই বাসার মধ্যেই তারা রয়েছেন। কিছুক্ষণের মধ্যে আমরা সেখানেও যাব। আপনাদেরকে জানিয়ে রাখি, এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে আমাদের কাছে তথ্য আসে, আসার পরেই কিন্তু আমরা এখানে অবস্থান নেই। আমরা এখানে আসার পর দেখতে পারি, আচ্ছা যাচ্ছি, এখানে আমরা অবস্থান নেই। অবস্থান নেওয়ার পরপরই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু এই বাসাটিকে ঘিরে রেখেছে এবং সেই সঙ্গে এই বাসার ভিতরেই কিন্তু একজনের কাছে পিস্তল রয়েছে, এমনটাই কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। গণমাধ্যম কর্মীরা আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসার মধ্যে প্রবেশ করব। আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে যাকে এখানে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি যে একটি পিস্তল উদ্ধার করা হয়েছে এবং সেই সঙ্গে আরও কি কি উদ্ধার করা হয়েছে আমরা এখানে প্রবেশ করলেই বুঝতে পারবো। আমরা এই মুহূর্তে বাসার সামনে রয়েছি, গণমাধ্যম কর্মীরা এখানে এসেছেন। সবকিছু মিলে আমরা পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হব এবং তখন আপনাদের সঙ্গে আমরা দেখানোর চেষ্টা করব।
আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।